দেশ জুড়ে যখন সাম্প্রদায়িক আগুন জ্বলছে, বিজেপি আরএসএস তাদের কট্টর হিন্দুত্ব বাহিনী অর্থাৎ জঙ্গি বাহিনী যখন মুসলিমদের উপরে খ্রিস্টানদের উপর অত্যাচার করছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে গতকাল হয়ে গেল কলকাতার বাগমারিতে সর্বধর্ম সম্মেলন এবং সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিভিন্ন কমিউনিটির যারা ধর্মগুরু আছেন তারা একই মঞ্চে থেকে শান্তির বার্তা দিয়েছেন এবং কিভাবে শান্তি সম্প্রীতি সমাজে বজায় রাখা যায়, বিশেষ করে পশ্চিমবাংলাকে অশান্ত করার যে ষড়যন্ত্র তার বিরুদ্ধে কিন্তু তারা তাদের মতামত দিয়েছেন। আপনাদের তাদের বক্তব্যগুলো পরপর শোনাবো যে এরকম একটা অশান্তির পরিবেশের মধ্যে দাঁড়িয়েও এমন কিছু মানুষ সমাজে রয়েছেন যারা চাইছেন সমাজে সুস্থ সম্প্রীতি সমৃদ্ধি এগুলো বজায় থাকুক। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন এবং এরকম প্রচেষ্টা যেন সমস্ত পাড়ায় পাড়ায় হয় তার ব্যবস্থা করুন।
সর্বধর্ম সম্মেলন বা মূলত এটা শুধু সর্বধর্ম সম্মেলন নয়, এটা বিশ্ব ভ্রাতৃত্ববোধের একটা প্রচার। আর আমাদের বাংলা চৈতন্য মহাপ্রভুর বাংলা, আমাদের বাংলা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের বাংলা। এই বাংলায় আমরা ভ্রাতৃত্ববোধের কথা বলে আসছি, দেখে আসছি দীর্ঘ শয়ে শয়ে বছর ধরে। বাংলা তার ভ্রাতৃত্ববোধ নিয়ে চিরদিন বেঁচে থাকবে, সেই বিশ্বাস আমি রাখি।
যে পরিস্থিতি এরকম হচ্ছে, আগামী দিনে আপনারা ধরতে ধরে রাখতে পারবেন বাংলার এই ঐতিহ্য সম্প্রীতি?
দেখুন, বাংলার মানুষ অনেক বোঝদার, বাংলার মানুষ অনেক হৃদয়বান। তাই বাংলার বুকে আমি বিশ্বাস করি হিন্দু মুসলিম ভ্রাতৃত্ববোধ যে চৈতন্য মহাপ্রভুর সাথে কাজীর বন্ধুত্ব থেকে শুরু করে আজকের দিন অবধি যেভাবে বজায় আছে, এই পৃথিবীর শেষ দিন অবধিও এই বাংলায় হিন্দু মুসলিম ভ্রাতৃত্ববোধ বজায় থাকবে।
সম্প্রীতির সভাটা আমাদের আসার একটি কারণ, আমরা ভ্রাতৃত্ববোধটাকে বজায় রাখা এবং যাতে এটা নষ্ট যাতে না হয়ে যায় সেই জন্য সবাইকে আমরা মিলেমিশে নিয়ে চলতে চাই। আমরা চাই যে এই ভ্রাতৃত্ববোধ বজায় থাকুক, মানুষের মধ্যে একটা মেলবন্ধন হোক, মানুষ মানুষের মধ্যে একটা সম্প্রীতির বার্তা আনন্দ করে পাক, এটা আমরা সবসময় চাই।
এই যে বর্তমান পরিস্থিতি যা, তাতে আপনার কি মনে হচ্ছে কি আপনারা এই যে সম্প্রীতি সভা করে বাংলার সম্প্রীতি, সংস্কৃতি বা এই মানে একটা ঐতিহ্য ছিল, এটাকে রক্ষা করতে পারবেন?
এটা রক্ষা করার জন্য তো ঠাকুর আমাদেরকে পথে নামিয়েছে। ঠাকুর আমাদের বলেছে যে প্রতিটা মানুষের মধ্যে তোমরা যদি মেলবন্ধন করতে পারো, প্রতিটা মানুষকে যদি নিজের মতো করে কাছে টেনে নিতে পারো, তাহলে ভ্রাতৃত্ববোধ থাকবে। আমরা সেই নির্দেশ অনুসারে আমরা প্রতিটা জাতি ধর্ম নির্বিকারে সব জাতির মধ্যে আসছি এবং ধর্মের সম্প্রীতি আমরা প্রচার করে যাচ্ছি। এটা আমাদের দায়িত্ব।
আপনার সংক্ষিপ্ত পরিচয়টা?
সংক্ষিপ্ত পরিচয় আমার একটাই, আমি সন্ন্যাসী মানুষ, কিন্তু এককালে আমি স্বাধীনতা সংগ্রামী ছিলাম, আজকে আমি সন্ন্যাসী মানুষ, সবার মধ্যে এসেছি। বিশেষ করে এই আজানগাছি আমাকে একটা নতুন আলো দেখিয়েছে, এই আজানগাছির আলোতে আমি আরও আলোকিত হয়েছি। তা সেই জন্য চাইবো আজানগাছির প্রোগ্রাম যতদিন হবে, ঠাকুর আমাদের যতদিন রাখবেন, আমরা অবশ্যই আসবো।
উদ্দেশ্য হচ্ছে এখানে সব ধর্মের মানুষ আসবে, সকলের ধর্মগ্রন্থ আছে, সকলের ধর্মগ্রন্থে যে মানুষ এক, এই কথাটা মানুষের মানুষের ভুল বোঝাবুঝির জন্য আজকে পৃথিবীর এই হানাহানি কাটাকাটি, এইগুলোকে মিটিয়ে যাতে আমরা এক হয়ে পৃথিবীতে যতদিন বাঁচবো যেন এক হয়ে চলতে পারি, সেই এই প্রয়াস। হুম সেই জন্যই সকলকে ডাকা, কারণ প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তো এটা বলা সম্ভব নয়। তাই আমাদের গুরুদেব হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ যে আজ দেড়শো দুশো বছর ধরে এই প্রোগ্রাম করছেন, তার এই দশ দিনের মাঝে একদিন এই প্রোগ্রাম করেছে যে সব ধর্মের ধর্মগুরুকে ডেকে তিনারা তিনাদের মতামত জানাক, জানিয়ে যেন সব ধর্মের মানুষ এক হয়ে একসাথে আমরা পৃথিবীতে চলতে পারি, হ্যাঁ ভাই ভাই হয়ে মিলেমিশে থাকতে পারি, এইটাই এখানের এই ইউনিভার্সাল প্রেয়ারের এইটাই মূল বক্তব্য।
মহারাজ, এই যে বর্তমান পরিস্থিতি আপনারা উপলব্ধি করতে পারছেন, মানে সেই থেকে দিয়ে তাগিদ আসছে আপনাদের মধ্যে এই ধরনের প্রোগ্রাম বেশি করার।
ঠিক, দেখুন একটা জিনিস দেখবেন, আমি ছোটবেলা থেকেই এমন একটা পরিবেশের মধ্যে বড় হয়েছি, তা আমার অনেক বন্ধু মুসলিম ছিল, গোলাম ছিল, রফিকুল ছিল, ফরিয়াদ ছিল, আমরা একসাথেই চলতাম। এবং ছোটবেলা থেকে আমি যেমন বিবেকানন্দ পড়েছি, নেতাজি পড়েছি, শ্রীরামকৃষ্ণ পড়েছি, তার সাথে সাথে কিন্তু আমরা কম্পারেটিভ রিলিজনে অনেক কিছুই পড়েছি। এবং কথা হচ্ছে দেখুন, মানুষের যখন যত জ্ঞান হবে, মানুষের অর্থোডক্সি মনোভাবটা তত কমতে থাকবে, মানুষের মধ্যে উদারতা বাড়বে, মানুষের মধ্যে ভালোবাসা বাড়বে। সুতরাং একটা জ্ঞান বিতরণ করা সভার মাধ্যমে, সমিতির মাধ্যমে এবং গ্যাদারিং করে। আমাদের যে নিজাম ভাই যেমন বললেন যে আমরা তো বাড়ি বাড়ি যেতে পারি না, একটা সভা আমরা অনুষ্ঠিত করি, অনেক আমার ভক্তদেরকে ডাকি। আজকে দেখুন স্বামী বিবেকানন্দের ভারতবর্ষ, রামকৃষ্ণের ভারতবর্ষ, নেতাজির ভারতবর্ষ, এ অমর ভারতবর্ষ। আজকে গোটা পৃথিবীতে যদি দেখেন যে আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর বিশ্ব ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা গেছিলেন এবং তাদের চিন্তা ভাবনাগুলো বলেছিলেন, ব্যাখ্যা করেছিলেন। একটা ভ্রাতৃত্ববোধ, সম্পৃক্তি মানে সম্প্রীতির একটা বাতাবরণ গড়ে উঠেছিল এবং সেই ওয়েব কিন্তু এখনো চলছে। সেই যে ট্র্যাডিশন, দেখুন প্রথমে পৃথিবীর প্রাচীনতম প্রচারশীল সংগঠিত ধর্ম যদি বলেন বৌদ্ধ ধর্ম। আজকে অনেক দেশের মধ্যে বৌদ্ধ ধর্ম প্রাচীন হয়েছে। এখন কথা হচ্ছে আমাদের যে এইখানটায় যে বিশেষ করে সুফি সম্প্রদায়, এরা শান্ত, এরা নিরীহ, উগ্রবাদী চিন্তাভাবনা নেই।
তো আমি স্বামী সর্বসুখানন্দজি মহারাজ, এখন আমি রামকৃষ্ণ বানপ্রস্থ মিশনের চেয়ারম্যান। এটি একটি non commercial, non profitable, charitable, national public irrevocable organisation, যার এইটিজি, টুয়েলভ এ, সিএসআর, নীতি আয়োগ সব কিছুই আছে। এবং আমার গুরুদেব হচ্ছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, ত্রয়োদশ প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ ও মিশন, যাকে দ্বিতীয় বিবেকানন্দ বলা হয়। ভারতবর্ষ থেকে পৃথিবীর মঞ্চে পঁচিশ বছর আমাদের ইন্ডিয়ান কালচারকে স্প্রেড করার জন্য অ্যাম্বাসেডার ছিলেন। তার পেমেন্ট কিন্তু ইন্ডিয়ার গভর্নমেন্ট করতেন। এবং আমার গুরুদেব হচ্ছেন স্বামী আত্মস্থানজি মহারাজ সন্ন্যাস গুরু, ফিফটিন প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ ও মিশন। তো এই যে দেখুন, আমার সাথে নিজাম ভাইয়ের পরিচয় হয়েছিল কোথায়? বাগনানে। সেখানে উনি সব কিছু আমাকে দেখালেন, কত সুন্দর জিনিসগুলো। তারপরে আমাকে বললেন যে মহারাজ, এরকম একটা ইউনিভার্সাল প্রেয়ার মিটিং অনুষ্ঠান করছি, আপনি কি যাবেন? আমি নিশ্চয়ই আমি যাব, আমি এসেছি। তো সুতরাং দেখুন, একদিকে যখন মন্দির ভাঙার কম্পিটিশন চলছে, মসজিদ ভাঙার কম্পিটিশন চলছে, আর তার সাথে সাথে দেখুন যে পাশেই বাংলাদেশ, একজন হিন্দু ভাইকে মেরে দিয়ে কি করেছিল যে পুড়িয়ে দিয়ে গাছের মধ্যে বেঁধে দিয়ে ঝুলিয়ে রাখছে। এটা হওয়া উচিত নয়। তো সুতরাং এই যে একজন, আজকে কি হচ্ছে, গোটা পৃথিবী জুড়ে ভালো শক্তিগুলো ইউনাইটেড নয় বলেই কিন্তু খারাপ শক্তিগুলো মাথা চাড়া দিচ্ছে। সেই জন্য ভালো শক্তি যদি ইউনাইটেড হয়ে সংগঠিতভাবে তার যদি প্রতিবাদ করে এবং প্রতিরোধ করে, তাহলেই কিন্তু দেশের মধ্যে তথা সমগ্র মানব সমাজে প্রেম, প্রীতি, ভালোবাসা সম্পৃক্ত হবে।